নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা ১৫ই মার্চ থেকে ১৩ই এপ্রিল এই সময়ের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে সেটা নিয়ে। রাশি অধিপতি বুধের অবস্থান অশুভভাবে দুর্বল হওয়ার কারণে এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য বিষয়ে বেশ কিছুটা উদ্বিগ্নতা থাকবে, একটা সমস্যা কিন্তু প্রায় সময় দেখা দেওয়ার প্রবণতা থাকবে। পেটের সমস্যার কারণে কিন্তু মাঝে মধ্যে ভোগার একটা প্রবণতা থাকবে। খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও যাদের প্রেশার, নার্ভের সমস্যা, সুগার, অ্যালার্জি, হার্টের কোনো সমস্যা কিংবা যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই সময় সমস্যা বৃদ্ধি পাবে। গ্রহগত অশুভ প্রভাবের কারণে, অশুভ অবস্থানের কারণে এই সময় চোট আঘাত অর্থাৎ অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকছে যেমন, তেমনই এই সময় অপারেশনও কিন্তু হতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যাক্ষেত্রে কিন্তু এই সময়টা বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য এই সময়টা বিশেষত শুভ। কারণ চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় বিদ্যাক্ষেত্রে বেশ সফলতার নির্দেশ করছে। তবে যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, বেশ কিছুটা বাধা বিঘ্ন, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। কারণ মাসের প্রথম ভাগে পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে এবং মাসের দ্বিতীয় ভাগে এই পঞ্চম ভাবের অধিপতি সপ্তম রাশিতে একাধিক পাপগ্রহের সাথে অবস্থিত থাকার কারণে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। সফলতা পেতে গেলে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে, তাতে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিশ্রম যেমন করতে হবে, তেমনই যথেষ্ট অধ্যবসায়ের মধ্য দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা এই কর্মক্ষেত্রকে কেন্দ্র করে বেশ কিছুটা চিন্তা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিশ্রম বৃদ্ধি পেলেও যে কোনো সিদ্ধান্তের বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। তাছাড়াও কোনো বিষয়কে কেন্দ্র করে অতিরিক্ত রিস্ক নেওয়া কিন্তু এই সময় যাবে না। এই সিদ্ধান্ত এবং অতিরিক্ত রিস্কের কারণে ক্ষতি হওয়ার প্রবণতা থাকবে। নিজের কাজের দিকে সঠিকভাবে দৃষ্টি রেখে চলতে হবে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়। তাছাড়াও এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে এই সময়, কারণ ধনভাবের অধিপতি শুক্র এই সময় কিন্তু শুভ অবস্থায় অবস্থিত থাকার কারণে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন নির্দেশ করছে, যথেষ্ট সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভত্বের নির্দেশ করছে। যে কোনো বিনিয়োগের জন্য কিন্তু সঠিক সময় এটা। তবে বিনিয়োগের পরিকল্পনা করার ক্ষেত্রে যথেষ্ট ধীরে সুস্থে যথেষ্ট পরিকল্পনা করে কিন্তু এগোতে হবে, নতুবা হঠকারী সিদ্ধান্ত অর্থনৈতিক ক্ষতি হওয়ারও কিন্তু একটা প্রবণতা থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিশেষত শুভই বলা চলে, কারণ এই সময় সপ্তম ভাবের অধিপতি ভাগ্য রাশিতে, সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি ভাগ্য রাশিতে এবং ভাগ্যভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত থাকায়, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় যোগে এই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন অর্থাৎ বৃদ্ধির নির্দেশ করছে। কিন্তু যেহেতু সপ্তম রাশিতে একাধিক পাপগ্রহের অবস্থানের কারণে এই সময় কিন্তু কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে কিংবা ব্যবসায় কোনো রকম ইনভেস্টমেন্টের জন্য যদি পরিকল্পনা থাকে, এই সময় কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। যেমনভাবে চলছে সেইভাবে চলতে দেওয়াই কিন্তু এই সময় উচিত হবে। হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। ব্যবসা ক্ষেত্রে যাতে কোনো রকম অর্থক্ষতি না হয় সেদিকেও কিন্তু নজর রাখতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দ্বিতীয় ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি সপ্তম রাশিতে, অর্থাৎ দ্বিতীয় ভাব এবং নবম ভাবের অধিপতি শুক্র সপ্তম রাশিতে, চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত থাকায় পারিবারিক সুখ শান্তির দিকটা বিশেষভাবে নির্দেশ করলেও যেহেতু সপ্তম রাশিতে একাধিক পাপগ্রহের অবস্থানের কারণে এই সময় কিন্তু পারিবারিক অশান্তি প্রায় সময় দেখা দেবে, অর্থাৎ পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটবে। তাছাড়াও এই কন্যা রাশি জাতক জাতিকাদের রাশিতে পাপগ্রহের অবস্থান এবং রাশিতেও একাধিক পাপগ্রহের দৃষ্টি থাকার কারণে নিজের চিন্তাভাবনা, নিজের আচার আচরণের প্রতি বিশেষভাবে নজর রাখতে হবে। এই নিজের চিন্তাভাবনা এবং আচার আচরণের জন্যও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, সেটাও কিন্তু একটা কারণ হবে। তাছাড়াও কোনোরকম অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবণতা যেমন থাকবে, এই অবৈধ সম্পর্কের কারণেও পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের বিদ্যা শিক্ষা কিংবা সন্তানের অন্য কোনো বিষয়কে কেন্দ্র করেও পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। সুতরাং এই পুরো সময়টা কন্যা রাশি জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও কোনো রকম বদনামের ভাগিদার যাতে হতে না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে, তেমনই এই সময় গ্রহগত অশুভ প্রভাবের কারণে বিশেষত মাসের দ্বিতীয় ভাগে মামলা মকদ্দমা আইনি জটিলতার মধ্যে যাতে জড়িয়ে পড়তে না হয় সেটাও নজর রেখে চলতে হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য মাসের প্রথম ভাগটা শুভ হলেও মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু মতভেদ, মনোমালিন্য, একটা দ্বন্দ্বের মধ্যে দিয়ে চলতে হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা কখনো ভালো কখনো মন্দ যোগাযোগের ক্ষেত্রে এই সময় নিয়ে চলবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য যথেষ্ট শুভ।
যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে তেমন আয় উপার্জনও বৃদ্ধি পাবে। কিন্তু যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকা কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের জন্য মার্চ মাসের 18, 21, 30 এবং এপ্রিল মাসের 3, 8, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র হস্তা তাদের জন্য মার্চ মাসের 15, 22, 31 এবং এপ্রিল মাসের 4, 7, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র চিত্রা তাদের জন্য মার্চ মাসের 19, 23, 28 এবং এপ্রিল মাসের 1, 5, 10 তারিখ শুভ। শুভ দিক উত্তর দিক অথবা পশ্চিম দিক। শুভ বার বুধবার অথবা শুক্রবার। শুভ রং সবুজ রং এবং সাদা রং। যে কোনো শুভ কাজের দিন যেমন বুধবার অথবা শুক্রবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে পোশাক হিসেবে শুভ রঙের পোশাক হিসেবে যদি সবুজ অথবা সাদা রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যাতে যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভভাবে থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।